সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ফ্রম জিসাস ক্রাইস্ট আমার পক্ষ থেকে। তো অবশ্যই আপনারা যারা যারা ভগবত গীতা নিয়ে আসলে জানার ইচ্ছা পোষণ করছেন, আমার এই লাইভগুলো শুনলেই হবে। তো আমরা কিন্তু হাঁটি হাঁটি পা পা করে আমরা পর্ব চারে চলে এসেছি। যদিও আমি এখন পর্যন্ত শ্লোকে প্রবেশ করিনি, আমি এখন পর্যন্ত স্টাক আছি লেখকের বক্তৃতা নিয়ে এবং আমি অবাক হচ্ছি। এবং আজকে আমরা এমন একটা বিষয় জানবো যেটা আসলে আমি নিজেও জানতাম না। সেটা হচ্ছে যে, যেহেতু আমি একটু বলে নিই, যেহেতু আমি ইসলাম ধর্মে ছিলাম এবং ইসলাম ধর্ম ত্যাগ করে আমি খ্রিস্টানিটি গ্রহণ করেছি বাইবেল পড়ার পরে, কিন্তু যখন আমি ইসলাম ধর্মে ছিলাম এবং যখন আমি খ্রিস্টানিটি গ্রহণ করেছি তখন আমি এখন পর্যন্ত জানি যে আমাদের এই দুনিয়াতে সৃষ্টির প্রথম যে সৃষ্ট জীব হচ্ছে আদম, তারপর হাওয়া, তারপর মানে পর্যায়ক্রমে আমরা এসেছি। কিন্তু আমি যখন গীতা নিয়ে আমি আসলে লেখাপড়া করা শুরু করেছি, লেখক আসলে আমাদের আমার এই ধারণাটা আসলে ভেঙে চুরমার করে দিয়েছেন। তিনি বলেছেন যে হিন্দু ধর্ম অনুযায়ী সৃষ্টির প্রথম মানবকে সেটা আমরা জানবো, এবং আপনারা মনে হয় অনেকেই জানেন না। হ্যাঁ, সো চলুন আমরা আজকে জেনে নেই যে হিন্দু ধর্ম অনুযায়ী সৃষ্টির প্রথম মানব আসলে কে হতে পারে। হুম, এটা কিন্তু আমার কথা বলছি না, আমি লেখকের কথা বলছি। কি বলছি শুনেন। প্রথম সৃষ্ট জীব, কি বলেছি? প্রথম, the first one, ওকে, একদম প্রথম, প্রথম সৃষ্ট জীব ব্রহ্মার হৃদয়ে ভগবান সর্বপ্রথমে জ্ঞান প্রদান করেন। ওকে, সো আমি এই লাইনটা একটু ব্যাখ্যা করি যে প্রথম সৃষ্ট জীব নিয়ে আমি যেটা কথা বলছি যে হিন্দু ধর্ম অনুযায়ী, সেটা কিন্তু আমরা যে বলি যে মনু বা শতরূপা এই জাতীয় কিছু কথা আপনারা শুনে থাকেন, এগুলো কিন্তু বোগাস তথ্য। হ্যাঁ, লেখক গীতায় তার ভাষ্যে তিনি নিজে প্রকাশ করেছেন যে প্রথম সৃষ্ট জীব কিন্তু তোমরা জানো কি, তিনি হচ্ছেন ব্রহ্মা। হুম, তো ব্রহ্মা যদি শ্রেষ্ঠ জীব হয়ে থাকে মানে মানুষের মধ্যে, এবং তার তাকে সৃষ্টি করার পরে ভগবান মানে হিন্দুদের ভগবান যাকে আপনারা ওম বলে আখ্যায়িত করেন, তিনি কিন্তু বিভিন্ন ধরনের জ্ঞান প্রদান করেন অবশ্যই। এবং খেয়াল করেন এই জ্ঞানই কিন্তু পরবর্তীতে কি হয়েছে যে ব্রহ্মার এই জ্ঞানটা পরমেশ্বরের কাছ থেকে তিনি যখন পেয়েছেন, ঠিক সেভাবেই কিন্তু ব্রহ্মা তার সন্তান এবং শিষ্যদের মাঝে এই জ্ঞান বিতরণ করেন। ওকে, সো আজকে থেকে আমরা জানলাম যে হিন্দু ধর্ম অনুযায়ী প্রথম মানব হচ্ছে কিন্তু ব্রহ্মা, এবং ব্রহ্মাকে পুজো করার কিছু নেই, কারণ তিনি কিন্তু সৃষ্টি, হুম, তিনি সৃষ্টিকর্তা নয়, তিনি একজন মানে তিনিও কিন্তু সৃষ্টি হয়ে এসেছেন। অলরাইট, তো এই যে ব্রহ্মার পুজো যদিও হয় না তার ক্যারেক্টারের জন্য, কিন্তু এই যে হিন্দু ধর্মে এত এত মানে টেম্পল আছে, হ্যাঁ, শিব তো আসলে কোনো মতেই সৃষ্টিকর্তা হতে পারে না, কারণ কালিকা পুরাণ অনুযায়ী, যেটা আমি আপনাদেরকে পড়াচ্ছি, আমি আরও আরও তথ্য দিব, কালিকা পুরাণ অনুযায়ী কিন্তু মানে যখন শিব রেগে মেগে আগুন হয়ে যায় ব্রহ্মার উপরে, তখন কি বলেছেন যে আমি আপনাকে হত্যা করব এবং আমি নিজে আমার মনের মতো সৃষ্টিকর্তা তৈরি করব। হ্যাঁ, হিন্দু ধর্ম অনুযায়ী আসলে আপনারা যখন তখন সৃষ্টিকর্তা তৈরি করতে পারেন, নিজেই সৃষ্টিকর্তা হয়ে যেতে পারেন। হ্যাঁ, তাহলে একটু আগে এই যে আমরা পড়লাম যে প্রথম সৃষ্ট জীব হচ্ছে ব্রহ্মা, এবং ব্রহ্মাকে সৃষ্টি করার পরে ভগবান মানে ওমের কথা বলা হচ্ছে, তিনি সমস্ত জ্ঞান স্টোর করেছেন ব্রহ্মার মধ্যে, এবং পরবর্তীতে ব্রহ্মা তার শিষ্যদেরকে কি করেছেন, সেই জ্ঞান প্রবাহিত করেছেন, মানে বিকশিত করেছেন, বিতরণ করেছেন, হ্যাঁ, ডিস্ট্রিবিউট করেছেন। তাহলে আমরা এই কথাগুলো আসলে কি করব, আমরা আমরা কত ভুলের সাগরে হাবুডুবু খাবো, তাই না? আচ্ছা দেখেন, এখানে আরেকটা কথা লেখক খুব সুন্দর বলছেন যেটা আমার ভালো লেগেছে, সেটা হচ্ছে যে যারা যথেষ্ট বুদ্ধি সম্পন্ন, মানে যাদের মগজে বুদ্ধি আছে, চিন্তা ভাবনা করেন, তারা বুঝতে পারেন যে ভগবানই হচ্ছেন আদি স্রষ্টা। হুম, ব্রহ্মাকে তিনিই সৃষ্টি করেছেন এবং তিনি হচ্ছেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবকিছু ভোক্তা। ভোক্তা মানে হচ্ছে যার ভোগ করার অধিকার আছে, why not? কারণ আমি যদি সৃষ্টি করতে পারি, আমি যদি সৃষ্টিকর্তা হই, আমি আমার ইচ্ছা মতো আমি আমি সবকিছু আমি ভোগ করবো, এটা আমার রাইট আছে, এটা আমার এখতিয়ারের মধ্যে পড়ে, ওকে। কিন্তু এখানে আমরা জানতে পারছি যে ব্রহ্মা কিন্তু কোনো মতে সৃষ্টিকর্তা নয়, এখানে কিন্তু আদি স্রষ্টা বলে একজন আছে, এবং আপনারা যারা হিন্দু আপনারা অবশ্যই জানেন যে তার নামটা হচ্ছে ওম। হুম, আপনারা আপনারা অবশ্যই জানেন, এটা আমাকে আর বলে দিতে হবে না। এবং আরও কথা হচ্ছে যে তিনি কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছু ভোক্তা, মানে তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছু সৃষ্টি করেছেন। সেখানে কিন্তু কালীর যেই ঈশ্বরত্ব বাতিল হয়ে যাচ্ছে, শিবের ঈশ্বরত্ব বাতিল হয়ে যাচ্ছে, শ্রীকৃষ্ণের ঈশ্বরত্ব কিন্তু বাতিল হয়ে যাচ্ছে, বাতিল হয়ে যাচ্ছে সবার ঈশ্বরত্ব। তাহলে থাকছে কি? শুধুমাত্র ওম থাকছে। এখন আপনারা বলেন যে ওমকে বাদ দিয়ে আপনারা কেন ব্রহ্মার পুজো করছেন, শিবের পুজো করছেন, যৌনাঙ্গের পূজা করছেন এবং শ্রীকৃষ্ণকে নিয়ে আপনারা ব্যস্ত আছেন, বিজি আছেন, I don't know, okay. আরেকটা লাইন বলে আমি শেষ করব যেটা আমার কাছে অত্যন্ত মানে খটকা লেগেছে, সেটা হচ্ছে যে আমি যেটা আসলে আমি আমি মনে হয় দুই নাম্বার লাইভে আমি করেছিলাম যে আমাদের ফ্রি will আছে, হুম, আমরা স্বাধীনভাবে যে কোনো কিছু করতে পারি, সেটা শ্রীকৃষ্ণ আমাদেরকে আসলে সে রাইট বা অধিকারটা দিয়েছেন। কিন্তু আজকের পর্বে আমরা জানবো যে সেই কথাটা আসলে লেখক সেটাও মুছিয়ে ফেলেছেন, ভেঙে চুরে একদম চেঞ্জ করে ফেলেছেন। কি সে কথাটা? কথাটা হচ্ছে জীবন ধারণ করার জন্য যেটুকু প্রয়োজন, হুম, এবং ভগবান আমাদের জন্য যতটুকু নির্ধারিত করে রেখেছেন ঠিক ততটুকুই আমাদের গ্রহণ করা উচিত। মানে এখানে আমরা যেটা বুঝতে পারছি যে আমি যে গীতার সেকেন্ড পর্ব করেছি, সেই সেকেন্ড পর্ব অনুযায়ী ফ্রি will বা আমাদের যে ইচ্ছা স্বাধীনতা বলে কিছু আছে সেটাও কিন্তু বাতিল হয়ে যাচ্ছে। হুম, তো লেখক যদি নিজেই আসলে একটু হিজিবিজিতে থাকেন, মানে নিজে একটু কেমন কেমন করেন, তাহলে আমি আপনি যে যে পড়ছি পড়াচ্ছি আমরা নিজে তো আরও বেশি কনফিউশনে থাকবো, আমরা সন্দেহের মধ্যে চলে যাবো, তাই না? তো এগুলো এখন ফিক্স করবে কারা? যারা হিন্দুরা আছে তারাই ফিক্স করবে। এবং আমি আবারও বলছি, আমাদের মধ্যে কিন্তু কোনো ফ্রি will নেই, যেটা আমি আসলে লেখকের ভাষ্যমতো আমি নিজেও কিছুটা সংশয় বোধ করছি। এবং খেয়াল করবেন, জীবন ধারণ করার জন্য যেটুকু প্রয়োজন ভগবান মানে হিন্দুদের গড, হুম, শ্রীকৃষ্ণ নয়, ওমের কথা বলছি, তিনি যতটুকু মনে করবেন যে তোমাদের ততটুকু গ্রহণ করা উচিত, হ্যাঁ, ঠিক ততটুকুই আমি গ্রহণ করতে পারবো, এর বেশি কিন্তু পারবো না। সো এই কথাটা মনে রাখতে হবে। এবং আপনারা আসলে এই কারেকশনের ব্যাপারে আপনাদের মতামত কি, হিন্দু যে গ্রন্থ আছে সেটা নিয়ে যদি আপনাদের মূল্যবান দু একটা কমেন্ট করে আমাকে জানাতেন, আমি একটু শিখতাম। ওকে, সো আজকের মতো আমি গীতার পর্ব চার শেষ করছি এবং এটার যে ক্যাপশনটা আমি দিয়েছি সেটা হচ্ছে হিন্দু ধর্ম অনুযায়ী সৃষ্টির প্রথম মানব কি, সেটা কিন্তু আমি বলে দিয়েছি। সৃষ্টির প্রথম মানব হচ্ছে ব্রহ্মা, মনু বা শতরূপা কিন্তু নয়, বা আপনারা আরও আরও ক্যারেক্টার যে নিজের মনের মতো করে সৃষ্টি করেন তারাও কিন্তু নয়। ওকে, আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। আশা করছি আগামী পর্বে আমি পর্ব পাঁচ নিয়ে লাইভ করব এবং খুব শীঘ্রই কিন্তু আমি শ্লোকে প্রবেশ করব। আপনাদের জানতে হবে গীতা সম্পর্কে, আপনারা কি পড়ছেন, কি পড়াচ্ছেন, লেখক কি বলছে, ভগবান কি বলছে এবং আপনারা কি করছেন, সব কিন্তু কি এলোমেলো। ওকে, তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জিসাস ক্রাইস্টের পক্ষ থেকে। লাইভটা শুনবেন এবং মূল্যবান মতামত প্রকাশ করতে ভুলবেন না। Alright, good night, thank you.